হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিন্স ওয়ার্ল্ডের নতুন আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক আছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন আজকে আউটিং এ রিভিউ করার জন্য চলে আসলাম আপনাদের পছন্দের প্রিয় বাইক Rusi ভার্সন সেভেন দুই হাজার পঁচিশের আপডেট মডেল লিমিটেড এডিশন বাইকটা নিয়ে। আর Rusi কিন্তু সবচেয়ে কম প্রাইসের ফ্যাশনেবল স্টাইলিশ বাইক এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু সুবিধা রয়েছে। যারা আসলে ফেসবুক থেকে লাইভটা দেখছেন, যারা আসলে ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে নতুন লেটেস্ট ভিডিও আসলে নোটিফিকেশন খুব সহজে আপনার কাছে চলে যায়। তাহলে ফ্রেন্ডস, কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। Rusi চমৎকার একটা এক্সেল বাইক। আমি নিজেই Rusi এই বাইকটা ইউজ করেছি। যারা আসলে এক্সেল লাভার রয়েছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা অপশন হতে চলেছে এবং অপরচুনিটি হতে চলেছে এই Rusi এক্সেল ফিলিপাইনের এই বাইকটি। Rusi ভার্সন সেভেন দুইটা কালার ভ্যারিয়েশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার। আজকের ভিডিওতে জানিয়ে দিব রুশির স্পেসিফিকেশন ইন শর্টে, কোথায় পাবেন, কোন শোরুমে আসলে পাবেন এবং কত টাকা ডিসকাউন্ট অফার রয়েছে, কি কি সার্ভিস ফেসিলিটি আপনি পাবেন, ইচ এন্ড এভরিথিং কিন্তু আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর দেখতে পাচ্ছেন প্রথমে আমি শুরু করব রুশির সামনের চাকাটা থেকে। দেখতে পাচ্ছেন সামনে কিন্তু নব্বই, একশো এবং রিম সাইজ কিন্তু একুশ পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্পোক রিম, সামনের চাকাটা কিন্তু অরেঞ্জ কালার এবং পিছনের চাকাটা কিন্তু অরেঞ্জ কালার পাবেন। আর সামনে কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ এর ডিস্ক রয়েছে, আপস এন্ড ডাউন সাসপেনশন আছে। আর এখানে কিন্তু আপনার হ্যালোজিং লাইট ব্যবহার করা হয়েছে। আপনি আর ইন্ডিকেটর যেগুলো রয়েছে এগুলো কিন্তু আপনি এলইডি লাইট পাচ্ছেন, আর এগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল, ভাঙার কিন্তু কোনো চান্স নাই। আর ডিজিটাল মিটার কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আমি একটু মিটারটা একটু দেখিয়ে দেই। আর দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এখানে কিন্তু ডিজিটাল মিটার রয়েছে, যেখানে আপনি odometer, kilometre, three point fifty থেকে শুরু করে watch, gear shifting, each and everything কিন্তু আপনি ফিচার এখানে পেয়ে যাবেন। আর ফ্ল্যাট হ্যান্ডেল বার রয়েছে, যাতে আপনি কমফোর্ট ভাবে খুব চমৎকারভাবে ব্যালেন্স করে বাইকটা রাইড করতে পারবেন। এই জন্য কিন্তু আপনি ফ্ল্যাট পাইপ হ্যান্ডেল বার দেওয়া আছে। এটা কিন্তু গোল্ডেন কালার করা আছে, আপস এন্ড ডাউন সাসপেনশনের সাথে ম্যাচ করে কিন্তু এখানে আপনি পাইপ হ্যান্ডেলটা পেয়ে যাচ্ছেন। আর এখানে কিন্তু আপনি হ্যান্ড গার্ড কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যে হ্যান্ড গার্ড দেওয়ার কারণে কিন্তু আপনার বাইকের লুকটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে। তার পাশাপাশি লুকিং গ্লাস কিন্তু থাকছেই এবং বাইকটাতে রয়েছে সাড়ে সাত লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি। মাইলেজের কথা যদি বলি, মাইলেজ কিন্তু আপনি সিটিতে পঁয়ত্রিশ এবং সিটির বাইরে কিন্তু আটত্রিশ চল্লিশ অ্যারাউন্ড পেয়ে যাবেন। ফ্ল্যাট সিট আছে, দুইজন মিলে খুব কমফোর্টভাবে রাইড করতে পারবেন এবং ইমার্জেন্সি মুভমেন্টের জন্য তিনজন মিলেও কিন্তু এখানে গ্র্যাব রেলে বসে রাইড করতে পারবেন। তার পাশাপাশি এখানে কিন্তু আপনি টপ বক্স ফিক্স করতে পারবেন এবং প্রয়োজনীয় মালামাল ক্যারি করতে পারবেন। যখন আপনি আউটিং এ ট্যুরে যাবেন, ঢাকার বাইরে ট্যুরে যাবেন, তখন কিন্তু প্রয়োজনীয় লাগেজ, ব্যাগ সবকিছু কিন্তু ক্যারি করতে পারবেন।
পিছনের টেল লাইটটা কিন্তু টোটালি এলইডি ব্যবহার করা হচ্ছে এবং লাইটিং সিস্টেম যেগুলো আছে, হ্যাঁ, দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর, এগুলো কিন্তু খুবই ফ্লেক্সিবল এবং এলইডি ইন্ডিকেটর ব্যবহার করা হচ্ছে। পিছনে কিন্তু এসসি প্রজেক্টের সিঙ্গেল সিলিন্ডার কিন্তু পেয়ে যাচ্ছেন এবং এইখানে দেখতে পাচ্ছেন একশো নব্বই সেগমেন্টের সবচেয়ে মোটা চাকা কিন্তু পাচ্ছেন এক্সেল বাইকের মধ্যে। পিছনের রিম কিন্তু রয়েছে আঠারো সিরিয়ালের, থ্রি এম এর ডিস্ক রয়েছে। ক্যালিবারটা অনেক বড়, যেহেতু আপনার পিছনে মোটা চাকা, এটা একটা অফরোড টায়ার, এটা কিন্তু ব্রেকিং সিস্টেমটা আপডেট করতেই হবে। ব্রেকিং সিস্টেমও কিন্তু খুবই চমৎকার। আর বাইকে রয়েছে একশো পঞ্চাশ সিসির engine, five speed gear, air cooling system, ten point thirty B H P. বাইকটাতে রয়েছে ফোর স্ট্রোক এবং ফোর ভালভ কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। বাইকটার সিট হাইট কিন্তু আটশো পঁচাত্তর এমএম এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু পাচ্ছেন দুইশো পঁচাশি এমএম। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্ভব। হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন অথবা শোরুম ভিজিট করবেন। আমাদের দুইটা আউটলেট রয়েছে, প্রথম আউটলেট মগবাজার মোড় রাজ্জাক প্লাজার অপোজিটে, দ্বিতীয় আউটলেট মগবাজার ওয়ারলেস আড়ংয়ের বিপরীতে। চলে আসুন এখনই স্বপ্নের বাইক Rusi নেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন ভিডিওতে আবার চলে আসবো। টিল then, আল্লাহ হাফেজ।